আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. হুম
অনেক গরু টানা।
যেগুলো সব বাঁধা থাকে, ভালো আছে। আর এটাও কোন
ভাই দুইটা একসাথে কোন আমার এই দুইটা গরু জোড়াই কিনা আর এইটার ওই দুইটা জোড়াই কিনা নিবেন, যখন জোড়া ধরে নিয়ে যান আপনি ই পড়বেন না, কারণ জোড়া এটা গরু ভেঙে বেশি গেলে ভাই বুঝেন না কথা। এইগুলি তো কোরবানির গরু ভাই,
না, গরু খেয়াল করে দেন, এই যে খেয়াল করেন গরু।
তাহলে দুই মাসে আরো গরু হইব মানে কি আধা মন বাড়লি তো আপনি না জি খাবে।
হইব না, এক দুই মাসে হইব কিছু।
এগুলো কি সাইডে দেন না
হ্যাঁ, সেটা
ফেসবুকে?
ফেসবুক আর না ইউটিউব।
আসছি হচ্ছে ওই যে কামাল ভাই আর কি, ওই যে যার থেকে গির গরুটা নিছিলাম, ওনার সাথে গত শুক্রবার জয়মণ্ডপ হাটে কথা হয়েছে। তো উনি বলতেছিল যে ওনার বাসা জয়মণ্ডপের কাছেই, বাসায় উনি বোধহয় মঙ্গলবার গরু আনে বাইরে থেকে, তো
বাইরে না, পাবনা।
পাবনা থেকে গরু আনে। তুমি কি কামাল ভাইয়ের ছেলে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আব্বু কি কামাল ভাই নাকি কে বলো?
আমার স্বাস্থ্য লাগে।
চাচু। আর ওই যে ওই ভাই তোমার আব্বা? আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে কামাল ভাইয়ের ভাতিজা। আসার পরে দেখতেছি যে ওই সব গরু উঠাইতেছে নামাইতেছে, মানে এখানে গরুর তদারকিতে আছে আর কি। তো কামাল ভাইয়ের বাসায় আসছি, যেহেতু জয়মণ্ডপ খুব বেশি দূরে না, ভাবলাম যে দেখে যাই, কারণ বাসা থেকে গরু নিলে সুবিধা আছে কিছু, হাসিল টাসিল লাগে না, প্যারা নাই, ঝামেলা নাই, সিকিউরিটি বেশি, সব দিক দিয়েই। ওই জন্য আসলাম। নেই আর না নেই আপনাদেরকে একটু দেখাই। এখানে আসার পরে যে এটা একটা আর এটা একটা, এই দুইটা গরু ভালোই পছন্দ হয়েছে মোটামুটি আর কি, চলে। তো এই দুইটা দেখি কত কি কিরকম চায় কি চায়। কামাল ভাই কোন না, এটা এটা কত, এটা কত?
ঘোরা নিয়ে যান,
জোড়া বেশি হয়ে যাবে আমার, বুঝছেন না? কত পড়বে?
একটা নেবেন।
হুম হুম, ওইটা কত? ওটা ছোট মোটো কোন আপনার বাসায় আইছি না?
না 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 ও ভাই, দাম চাইলে ভাই দুইশো পঞ্চাশ। বাসা আইসেন আবল তল কথাই পাওয়া যাবে না।
হুম,
দশ দেন ভাই। ও ভাই গরু দেখেন, গরুর জগতে ভাই এটা মাস্টার, ওইটার সাইডে বিশ হাজার বেশি বেচবো, কিন্তু মানে ওইটা একটু বড় দেখা যায়, কেনার সময় একটু বেশি ফেলাইছি, এটা ফাও কথা কই না আপনি। এইটাই তো গরু। আয় খারা দেখার মতো গরু। ও ভাই এগুলো ভুল গরু নাই।
এটা কত চান?
দাম চাইলে ভাই সাড়ে তিনশো, আর যদি ছোট দাম ভাই তিনশো, দুইশো ষাট হাজার টাকা দাম, দুই ষাট।
দুই ষাট।
আবার তোর কথা পারবো আর একটা নিচে ধনছে।
দাম। হুম, কোনটা ওই যে ছোটটা? ব্যাপারী ভাইয়ের বাসা থেকে চলে আসছি খামারে, আর আস্তে আস্তে কাইন্ড অফ সন্ধ্যা হয়ে গেছে। আর রাস্তায় আস্তে আস্তে আরেক ব্যাপারীর বাসায় চলে গেছিলাম, তো অনেক পরে ওখানে আর ভিডিও করা হয় নাই। যাই হোক, গরু দেখলাম, কিন্তু আপনাদেরকে আমি আগেও বলছি গতানুগতিক লাল শাহিওয়াল সেম টাইপের কিনতে যাচ্ছিলাম না। তারপরে ওই বড় কুজওয়ালা গরুটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট not that much যে একদম যে কোনো মূল্যে কিনতে হবে এরকম পছন্দ হয় নাই। পছন্দ হয়েছে বাট চলে আর কি, এরকম যে নেওয়া যায়, কিন্তু তারপরেও সেটা দামের সাথে যদি সামঞ্জস্যপূর্ণ থাকতো তাইলে হয়তো আগাইতাম, কিন্তু দামের সাথে নাই। উনি আমাকে বলছেন দুই লাখ, দাম চাইছে হচ্ছে কত, দুই লাখ দশ। তো দুই লাখ দশ, সেখানে আমি দাম বলছি পঁয়ষট্টি থেকে শুরু করছি, সেটা সত্তর পর্যন্ত গেছি। এই গরুতে মোটামুটি সুন্দর আছে, কুচটা ভালো, সবই ঠিক আছে, বাট সেইটাতেও কোনোভাবে ইয়া হয় নাই, ইয়া করে নাই আর কি, মানে তো মানে একটু নরম হয় নাই। যে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি যদি পঁচাত্তর বলে আশি পঁচাশি যাইতাম তাইলে দিয়ে দিত, আশি বললেই আমার মনে হয় এই গরু দেওয়া উচিত। এখন উনি দুইশো দশ বলে যদি চুপ করে দাঁড়ায় থাকে আর আমি যদি খালি বাড়তেই থাকি, তো বাড়তে বাড়তে তো সেই দুইশোর কাছাকাছি চলে যাবে। ধরেন একজন ব্যাপারী যদি দুইশো দাম চাইলো, এরপরে যদি একটা লাস্ট দাম বললো বা আচ্ছা এত দেন এত হইলে দিব, এটা বললে কথাটা আগায়। তো এখন উনি দেয় না, এই এই কাহিনীর জন্যই ওই সাদা যেই গরুটা আমি যে ভিডিও দিছিলাম, যেটার জন্য আমি অনেক আফসোস ফিল করছি, ওই গরুটা কেনা হয়নি। মানে ওনারা এক ফোঁটাও নিচে না, মানে ওনারা চায় যে উনি কাইন্ড অফ ব্যাপারটা এরকম যে তাল গাছের আগায় উঠে বসে রইছি, আপনি যতটুকু উঠতে পারেন তাদের টার্গেট মতো উঠলে জাস্ট খপ করে ধরে ফেলবে, এরকম আর কি। আমি কাকাকে এটাই বলতেছিলাম আসার সময়। তো ওইভাবে আসলে গরু কেনা যায় না। যেমন বাকি যেই দুইটা গরু, যে একদম কর্নারের যে বড় গরুটা আর যেটা যে সুন্দর শিংওয়ালা গরু, ওই দুইটা গরু মানে ওনারা ঠিক দাম চাইছে। যেমন ওই গরুটা দুই লাখ ষাট হাজার টাকা যে দাম চাইছে, ওটা আমি মনে করি যে মানে এটা বেশি দাম চায় না, ঠিক দাম। মানে এখান থেকে দুই লাখ দুই লাখ বিশে যদি দেয় গরু, ওটা মানে পারফেক্ট দামের গরু হবে।
বাট এইটা দুই লাখ দশ is too much আমার কাছে মনে হয়েছে। তো এই জন্য আর জোরাজুরি করে কিনলাম না। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাইলে এই শনিবার আমরা একটা গরু কিনে ফেলবো, একটা বা দুইটা। তো সেই পর্যন্ত ওয়েট করতে থাকেন। আপাতত এখান থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি করবেন আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।